পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী বলছিলেন, আমি বেঁচে থাকতে এসআইআর হতে দেব না, কোনোভাবে দেব না। তা আমরা তো দেখতে পাচ্ছি তিনি এখনও তো সশরীরে আছেন, বেঁচেই আছেন, অথচ এসআইআর হচ্ছে। ভারত সংবিধান অনুযায়ী চলে, ভারতের সংবিধান। আর এই সংবিধানকে যারা অগ্রাহ্য করে তাদের অবস্থা কি হবে সেটা মোটামুটি বিহারের জনতা বুঝিয়ে দিয়েছে। এবারে পশ্চিমবঙ্গের জনতাও এদের পথ দেখিয়ে দেবে। পৃথিবীতে ভারতের মর্যাদা যত বেশি হচ্ছে, সম্মান যত বাড়ছে, প্রতিপত্তি যত বাড়ছে, অর্থশালী যত হচ্ছে, ততই পাকিস্তান, তুর্কি, এইরকম বাংলাদেশের মতো অচ্ছুত দেশ, বর্বর দেশ, অসভ্য দেশ, উগ্রপন্থা ক্রিয়াকলাপের দ্বারা পরিপুষ্ট দেশগুলো কিন্তু ঈর্ষান্বিত হচ্ছে। স্বভাবতই তারা ভারতের বিরুদ্ধাচরণ করছে, কারণ তারা এগোতে পারবে না, তারা চেষ্টা করবে ভারতকে পিছিয়ে দেওয়ার। একবারে নিশ্চিত করে যোগসূত্র পাওয়া গেছে বলে শুধু নয়, পুরোপুরি ভারতবর্ষের সমস্ত নাশকতামূলক কাজ বর্তমান যা বাংলাদেশ এবং নেপাল করিডোর হয়ে তৈরি হচ্ছে, সেখানে বাংলাদেশের বড় ভূমিকা আছে। আর পশ্চিমবঙ্গের তথাকথিত রাজনৈতিক দল, শাসক দল, যাকে আমরা এক প্রকার দেশ বিরোধী গ্যাং বলি, সেই গ্যাং দেশ বিরোধীদের মদত দিচ্ছে এবং তাদেরকে আশ্রয় দিচ্ছে। আর সেই আশ্রয় নিয়ে তারা পশ্চিমবঙ্গের বাইরে গিয়ে এখন নাশকতামূলক কাজ করছে। কখনো কখনো পশ্চিমবঙ্গে হচ্ছে, কিন্তু সেটা কম। কেন না ডাকাত তার বাড়িতে ডাকাতিটা করে না, সেরকম এই উগ্রপন্থী দল, রাজনৈতিক দল, এই পশ্চিমবঙ্গের শাসক দল, তারা ওই সমস্ত কাজ যাতে না হয় তার জন্য নাশকতামূলক কাজে যারা লিপ্ত তাদেরকেই আশ্রয় দিচ্ছে, তাদেরকেই পরিপুষ্ট করছে, তাদেরকেই অন্যান্য রাজ্যে যেতে সহযোগিতা করছে। আমি আগেও বলেছিলাম, আপনারা জানেন, গত 2 মাস 3 মাস 4 মাস আগে, যে পশ্চিমবঙ্গের শাসক দল রাজনীতি করে ঠিকই, ওটা একটা রেজিস্ট্রেশন নিয়েছে, কিন্তু ওটা পুরোপুরি দেশ বিরোধী গ্যাং। এদের বিরুদ্ধে উপযুক্ত দেশ বিরোধী আইনে বিচার করার দরকার আছে। সেন্ট্রাল এবং আমাদের আইন যে বিভাগ, তাদেরটা নজর করা দরকার। এরা ভারত বিরোধী একটা ষড়যন্ত্রকারী উগ্রপন্থী দল পশ্চিমবঙ্গের টিএমসি। দেখুন, সারা ভারতবর্ষব্যাপী একটা অর্গানাইজেশন উপযুক্তভাবে মোদিজির নেতৃত্বে সেন্ট্রাল গভর্নমেন্ট পরিচালনা করছে। তাই কখন কোথায় কোন ব্যবস্থা নেওয়া দরকার আমরা সেই বিশ্বাসে আছি। নিশ্চিত করে আগামী দিনে আমরা দেখতে পাবো এই গ্যাংকে গারদের ভেতরে। দীর্ঘদিন ধরে সিপিএমও এই কথা বলে মানুষকে উত্তেজিত করছে যে দিল্লির সঙ্গে মনে হয় তৃণমূলের সেটিং আছে। আদপে তৃণমূলের সঙ্গে সিপিএমের সেটিং আছে।
আমরা যখন পশ্চিমবঙ্গে অপেক্ষাকৃত সংগঠন কম ছিল, এই তৃণমূল বলতো তোমরা আমাদের খালি ভোট কাটতে এসছো, তোমরা তো জিততে পারবে না। কিন্তু আমরা ধীরে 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 আমাদের পরিচয়, আমাদের যে নীতি আদর্শ মানুষের কাছে তুলে ধরে এই জায়গায় এসেছি। তা আজকে তো সিপিএম জিরো হয়ে গেছে, মানুষ তাকে প্রত্যাখ্যান করেনি, ধিক্কার দিয়েছে, ভৎসনা দিয়েছে। আগামী দিনে তৃণমূলকেও ভৎসনা করবে, ধিক্কার দিবে, কারণ এরা প্রমাণিত। আর আমরা পশ্চিমবঙ্গে প্রমাণিত নয়, কিন্তু সারা ভারতবর্ষে প্রমাণিত সুশাসন দেওয়ার নিরিখে, শক্তিশালী ভারত গড়ার নিরিখে। তাই আমরা বলবো এই সমস্ত যে অপপ্রচার তারাই করছে যারা রাজনীতিতে অসার হয়ে গেছে, জিরো হয়ে গেছে। বিহারের নির্বাচনের যে বিপুল জয়, তা বাংলাতে নিশ্চিত করে প্রভাব পড়বে। প্রচুর মানুষ, বিহারের মানুষ এখানে এসে রুজি রোজগারের জন্য একেবারে আমাদের মধ্যে বিলীন হয়ে গেছে, থেকে গেছে। তাদের মাধ্যমে তার প্রতিফলন হবে। সঙ্গে সঙ্গে বিহারে প্রথম এসআইআর হয়েছিল, আর সেই এসআইআর হওয়ার জন্য যে সমস্ত ডুপ্লিকেট ভোটার, মৃত ভোটার বাদ যাওয়ায় আর কিছু বাইরের অনুপ্রবেশকারী বাদ যাওয়ায় সেখানে ভোটের পার্সেন্টেজও অনেক বেড়েছে। ফলে যারা জঙ্গলরাজ চালাতো তাদের অস্ত্র ভোঁতা হয়ে গেছে, যারা সুশাসন চালাতো তাদের উপরে মানুষ আবারও আস্থা রেখেছে, আবারও বিপুল ভোট এনডিএকে দিয়েছে। আমি একেবারে কয়েকদিন ধরে শুনছি, আমার মনে হয় এগুলো একটা গসিপ। যদি এর মধ্যে কোনো রকম বিশ্বাসযোগ্যতা থাকে তাহলে ভারতবর্ষের আইন আছে, সুপ্রিম কোর্ট আছে, তারা সেখানে যেতে পারতেন, কিন্তু তারা তা নয়, তারা মানুষকে বিভ্রান্ত করবে। যেভাবে পশ্চিমবঙ্গে তৃণমূল বুজরুকি করে মানুষকে বিভ্রান্ত করে, এখানে কমিউনাল কার খেলে, হ্যাঁ, এখানে সংখ্যালঘুদের তোষণ করে আর হাজার হাজার কোটি টাকা চুরি করে আত্মসাৎ করে এরা পশ্চিমবঙ্গে শাসনে থাকতে চায়, লোককে ভুল বুঝিয়ে। ঠিক সেইভাবেই এ ঘটনাও ঘটছে। আমার মনে হয় এর মধ্যে যদি কোনো প্রকার আধার থাকে তাহলে যারা বলছেন তারা সুপ্রিম কোর্টে যান, প্রমাণ করুন। ভণ্ড প্রতারক মিথ্যাবাদী যারা হন তাদের জন্য সমাজের ভদ্রলোকেরা লজ্জিত হয়, কিন্তু বাংলাকে, পশ্চিমবঙ্গকে যারা শাসন করছে তারা যদি চরম ভণ্ড মিথ্যাবাদী লম্পট রাজনৈতিক চরিত্রহীন হয় তাহলে আপামর জনসাধারণ লজ্জিত হচ্ছে যে আমাদের যারা নেতৃত্ব দিচ্ছেন, সরকার চালাচ্ছেন, তারা এতখানি ভণ্ড প্রতারক মিথ্যাবাদী, ওর কথার কোনো যুক্তি নেই, অতীতেও প্রমাণ হয়েছে। কখনো কখনো তো কেউ মনে করে ও পাগলের প্রলাপ বকছে।
এটা আমি নয়, সবাই বিভিন্নভাবে আলোচনা করছে, ঠিক আছে। আর ওদের মাথা খুব শীঘ্র অ্যারেস্ট হবে, এটুকু নিয়ে আমরা বলতে পারি যে আইন আইনের পথে চলছে, চার্জশিট হয়েছে। গতকালও দেখলাম যে আসানসোলের সিবিআই আদালতের বিচারক অরিন্দম চক্রবর্তী সম্ভবত, তিনি সিবিআই অফিসার যে দায়িত্বে আছেন কয়লা কেলেঙ্কারিতে, তাকে ডেকে পাঠিয়ে কতটা অগ্রগতি হয়েছে চার্জশিট দেওয়ার পরেই সেটা তিনি দেখতে চেয়েছিলেন। সিবিআই সমস্ত নথি দিয়েছে, প্রকাশ্যেই বললেন সিবিআইটা জাজকে যে আগামী 3 মাসের মধ্যে বিচার প্রক্রিয়া সম্পূর্ণ আমরা কমপ্লিট করব, অনুসন্ধান প্রক্রিয়া সম্পূর্ণ করব। হ্যাঁ, অতএব সেখানেই তথাকথিত ভাইপো যে অ্যারেস্ট হবে এ নিয়ে কোনো সংশয়। তবে পশ্চিমবঙ্গের আপামর জনসাধারণ জানে তার চেয়েও বড় অপরাধী কে, যিনি নিরপরাধ সেজে থাকেন, সমস্ত কিছু পরিচালনা করেন, আদপে তিনি হচ্ছেন প্রকৃত অপরাধী। তার বিচার কিন্তু পশ্চিমবঙ্গের জনগণ তথা ভোটার ভোটের মাধ্যমে আগামী 26 সালে প্রমাণ করবে।